শেষবার তার সাথে যখন হয়েছে দেখা মাঠের উপরে, বলিলাম, একদিন এমন সময় আবার আসিও তুমি, আসিবার ইচ্ছা যদি হয়। 25 বছর পরে। এই বলে ফিরে আমি আসিলাম ঘরে। তারপর কতবার চাঁদ আর তারা মাঠে মাঠে মরে গেল। ইঁদুর বেচারা জোছনায় ধান ক্ষেত খুঁজে এলো গেল। চোখ বুজে কতবার ডানে আর বাঁয়ে পড়িল ঘুমায়ে। কত কেউ রহিলাম জেগে আমি একা। নক্ষত্র যে বেগে ছুটিছে আকাশে, তার চেয়ে আগে চলে আসে। যদিও সময় 25 বছর, তবু কই শেষ হয়। তারপর একদিন আবার হলদে তৃণ ভরে আছে মাঠে, পাতায় শুকনো ডাঁটে, ভাসিছে কুয়াশা দিকে দিকে, চড়ুইয়ের ভাঙ্গা বাসা শিশিরে গিয়েছে ভিজে। পথের উপর পাখির ডিমের খোলা, ঠান্ডা কুরকুরু শশা ফুল, দু একটা নষ্ট সাদা শশা, মাকড়ের ছেঁড়া জাল, শুকনো মাকড়সা, লতায় পাতায় ফুটফুটে জ্যোৎস্না রাতে পথ চেনা দায়। দেখা যায় কয়েকটা তারা হিম আকাশের গায়ে। ইঁদুর বেচারা ঘুরে যায় মাঠে মাঠে, খুদ খেয়ে ওদের পিপাসা আজও মেটে। 25 বছর তবু গেছে কবে কেটে।